প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করলেন স্ত্রী, গ্রেপ্তার স্বামী। না, এটা তো ঠিক না। এই কাজগুলি তো আওয়ামী লীগ আমলে হতো এবং তখন তাই হতো। দেখা যেত যে মানে স্বামীর পলিটিক্যাল অ্যাক্টিভিটিসকে পুলিশ অপরাধ হিসেবে বিবেচনা করত। তিনি পালিয়ে আছেন, গ্রেপ্তার এড়াতে অন্যত্র লুকিয়ে আছেন। বাসায় এসে দেখা যেত স্ত্রী, কখনো কখনো সন্তান, কখনো কখনো অভিযুক্ত বাবা বা মাকে গ্রেপ্তার করে নিয়ে আসতো। এইগুলো তো আমরা ধারাবাহিকভাবে রিপোর্ট করেছি, নিন্দা করেছি, প্রতিবাদ জানিয়েছি যে এই ফ্যাসিজম বা এই ফ্যাসিস্ট আচরণের অর্থটা কি। আজকে অনেকটা তেমনটাই ঘটে গেল কিন্তু। তো তখন যদি প্রতিবাদ করে থাকি, এই ঘটনা যদি সত্য হয়ে থাকে, আমি এখনো জানি না, যেহেতু সমকালে রিপোর্ট উঠেছে, আরও অন্যান্য পত্রিকায় রিপোর্ট উঠলে বোঝা যাবে। তো যদি সত্য হয়ে থাকে, এই ধরনের গ্রেপ্তারেরও নিন্দা জানাচ্ছি। স্ত্রীর যদি একটি রাজনৈতিক দর্শন থাকে, সেই দর্শনের ভিত্তিতে সে তার কাজ করেছে, তার জন্য তার স্বামী কেন অভিযুক্ত হবে? এটা তো গণতান্ত্রিক কোনো রীতিনীতির মধ্যে পড়লো না। এটা এক ধরনের স্বৈরাচার, এক ধরনের ফ্যাসিজম। তো আসলে মানে আমাদের প্রশাসন, পুলিশ, তারা তো ওই ভাবাদর্শে পরিচালিত হয়েছে। 15 বছর ধরে তারা যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা আসলে তারা অব্যাহত রেখেছে। সেই কারণেই সম্ভবত এমন ঘটনাটি ঘটছে। রাজশাহীর পুঠিয়া উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মৌসুমী রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করেন। পরে লিফলেট বিতরণের ছবি দেন ফেসবুকে। এই ঘটনায় তাকে গ্রেপ্তার করতে বাসায় অভিযান চালায় পুলিশ। কিন্তু মৌসুমীকে না পেয়ে তার স্বামী ওহিদুর রহমান, যার বয়স 50, গ্রেপ্তারের অভিযোগ। আর কথা হলো যে একটা লিফলেট বিতরণটা এত বেশি সিরিয়াসলি নিচ্ছে কেন? এটা তো একটা রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচিকে কেন বাধাগ্রস্ত করবে? আমি তো বললাম যে আওয়ামী লীগের ব্যাপারে আগে সিদ্ধান্ত নিতে, যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, সুতরাং নিষিদ্ধ দলের কোনো রাজনৈতিক কার্যক্রম চলবে না। সেই সিদ্ধান্ত না নিয়ে আমি লিফলেট বিতরণ করছি, আমি সমাবেশ করছি, আমি বক্তৃতা দিচ্ছি, আমাকে কেন প্রতিহত করা হবে বলেন? সোমবার সন্ধ্যার পর মৌসুমী রহমান বর্তমান সরকারের পদত্যাগ দাবি করে লিফলেট বিতরণ করেন। তার লিফলেট বিতরণের ছবি আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও শেয়ার করা হয়। এই ঘটনার পর তার বাসায় অভিযান চালায় পুলিশ। স্থানীয়রা জানান, তাকে না পেয়ে স্বামী ওহিদুর রহমানকে গ্রেপ্তার করে পুঠিয়া থানা পুলিশ। এ বিষয়ে পুঠিয়া থানার ওসি কবির হোসেন বলেন, 5ই আগস্টের পর একটি নাশকতায় মামলায় অভিযুক্ত ওহিদুর রহমান ছিল। ওই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। স্ত্রীকে না পেয়ে স্বামীকে আটক করার কথা সঠিক নয়। এ বিষয়ে জানতে মৌসুমী রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন দুটি বন্ধ পাওয়া যায়। আর কি সে ফোন খোলে, কিন্তু পুলিশ বলছে যে তার নামে অন্য একটা অভিযোগই আছে, কিন্তু সেটা তো না। যখন নাকি মৌসুমী রহমান সে লিফলেট বিতরণ করছে, সেই ছবি যখন নাকি ফেসবুকে শেয়ার করা হচ্ছে তখন তার খোঁজ যে পুলিশ যায়, তাকে না পেয়ে তার স্বামীকে অ্যারেস্ট করা হয়। বিষয়টা তো সেইভাবেই গণমাধ্যমে এসছে। তাহলে কোনটা সঠিক? পুলিশের বক্তব্য সঠিক নাকি গণমাধ্যমের বক্তব্য সঠিক? এটাও তো বিশ্লেষণ করা দরকার দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।